তাসনিয়া ফারিনের বাণিজ্যিক সিনেমায় অভিষেক, ইনসাফে নাচে গানে চমক। তাসনিয়া ফারিনের নতুন রূপে চমকে দিলেন মোশাররফ করিম ও শরিফুল রাজুর সঙ্গে। এবারের ঈদে মুক্তি পেতে যাচ্ছে তার প্রথম বাণিজ্যিক চলচ্চিত্র ইনসাফ। সদ্য প্রকাশিত গান Akashete Lokkho Tara 2.0 এর মাধ্যমে দর্শকদের সামনে একদম ভিন্ন এক ফারিনকে দেখা গেল। এর আগে যেসব চরিত্রে তিনি কাজ করেছেন, এটি তার থেকে সম্পূর্ণ আলাদা। এই ডান্স ট্র্যাকটি হুকলাইন নেওয়া হয়েছে মূলত
আরে তোরে লিয়া রকেট।
জনপ্রিয় গান আকাশেতে লক্ষ তারা থেকে, যা লিখেছিলেন মিল্টন খন্দকার। গানটি সুর করেছিলেন আলম খান এবং কণ্ঠ দিয়েছিলেন Andrew Kishore ও Rezia Parveen. সেই গানটি ছিল মন্টাজুর রহমান আকবর পরিচালিত কুলি চলচ্চিত্রের অংশ, যেখানে ওমর সানি ও পপির রসায়ন দর্শকদের মাঝে সাড়া ফেলেছিল। নতুন এই সংস্করণটি ব্যবহার করা হয়েছে Sanjay Somaddar পরিচালিত ইনসাফ চলচ্চিত্রে। গানটি লিখেছেন সুদীপ কুমার, সুর করেছেন Shawkat Ali Emon এবং কণ্ঠ দিয়েছেন Mila. গানটির ভিডিওতে ফারিনকে স্টেজে আগুন জ্বালানো পারফরমেন্সে দেখা যায়। আশ্চর্যের বিষয় হল, সাধারণত এমন গানে দেখা না গেলেও এখানে শরিফুল রাজ ও মোশাররফ করিমকেও উপস্থিত দেখা যায়, যা দর্শকদের জন্য এক চমকপ্রদ মুহূর্ত। আজ সন্ধ্যায় ফেসবুকে ভিডিওটি শেয়ার করে ফারিন ক্যাপশনে লেখেন, ইয়া। ভক্তদের প্রতিক্রিয়া ছিল দারুণ উচ্ছ্বসিত। একজন লিখেছেন, একেবারে হিট। আরেকজন লিখেছেন, এখনই দেখে এলাম, গান ও ফারিনের নাচ অসাধারণ লেগেছে। সম্প্রতি এক সাক্ষাৎকারে ফারিন বলেন, এটি তার প্রথম পুরোপুরি বাণিজ্যিক চলচ্চিত্র এবং শুটিংয়ের অভিজ্ঞতা ছিল দারুণ উপভোগ্য।